আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এসেছি মেহেরপুর জেলার পিরোজপুর ইউনিয়নের পিরোজপুর একটি গ্রামে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের চাচা আমাদের জমিতে মিরাকেল গ্রোথ ব্যবহার করেছিলেন। ঝালের একটা জমি, প্রচুর পরিমাণে ঝালের ফুল এবং জালি এসেছে এবং ঝাল ধরেছে কি পরিমাণে আপনারা এই যে দেখেন, যে হ্যাঁ, এই যে কি পরিমাণে ঝাল আসছে।
না, হেভি ধরেছে।
তো চাচা হচ্ছে আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা চাচার মুখ থেকে একটু শুনতে চাবো যে চাচা আমাদের জমিতে মিরাকেল গ্রোথ কবে ব্যবহার করেছিলেন এবং কতটুকু আপনি উপকার পেয়েছেন।
মেরাকলন আমি এর আগে পেঁপুতে ব্যবহার করেছি এবং পেঁপুতে ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পেয়েছি। রেজাল্ট পাওয়ার কারণে আমি ফের এই মরিচে দিয়েছি। মরিচে দেওয়ার পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটাতে আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে মা কেয়ারে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আগামীতে আমি মনে করছি এটাকেই চালানো যাবে।
জি।
অন্যান্য আর সিনজেন্টার মাল আমরা কিনে থাকি, তাতে দেখা যায় অনেক আমাদের খরচা বেড়ে যায়। এটা কেন, ওটা কেন, সেটা কেন করতে হয়, এইটাতে একটাতেই আমাদের সব রকম ব্যবস্থাপনা আছে।
সব রকম।
এর কারণে আমাদের ফলটা অনেক ভালো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এতে আর বলি আর এত কথা বলার না কিছু না, আপনারা দেখেই বুঝতে পারবেন বৃক্ষের পরিচয় ফলে।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম হুদা ভাই, সেটা বলে দেন।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা প্রোডাক্ট আছে আমাদের, এই যে মিরাকেল, হ্যাঁ, 4CPA ট্রাইকন্টানল গ্রুপের। তো এটা যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে ফুলের জালিগুলো টিকে যায় এবং হলো ফুল ঝরা কমে যায় এবং এটা হচ্ছে পুরুষ হরমোন হিসাবে কাজ করে, অটোমেটিক আপনার পরাগায়ন হয়ে যাবে ফুলে। তো পরবর্তীতে আপনার যেহেতু এত ভালো রেজাল্ট আসছে, এর থেকে যদি আপনি আরও ভালো রেজাল্ট পেতে চান তাহলে আপনাকে এটা ব্যবহার করার পরামর্শ থাকলো, ঠিক আছে?
চাচা এটা ব্যবহার করেছে।
আচ্ছা, ইনশাল্লাহ যদি এটা ভালো হয় আমরা আগামীতে দেবো, দিয়ে দেখবো কেমন হয়। এটা ব্যবহার করিনি, আর
আচ্ছা,
আচ্ছা আমাদের প্রোডাক্টটা ঝালে ছিল, আপনি আর কি হিসেবে ব্যবহার করেছেন?
ম্যারাকলনটা ব্যবহার করেছি, আমি দেখছি পেঁপোতে ব্যবহার করেছি।
পেঁপেতে?
জি, পেঁপোতে অনেক ফল আমার দিয়েছে,
পেঁপেতে কেমন রেজাল্ট পেয়েছেন?
যাক আলহামদুলিল্লাহ।
ফল দিয়েছে?
অনেক ফল, অনেক ফল, যেটা অনেক বেশি, অনেক বেশি।
পাশের অন্যান্য মাঠের থেকে কি আপনারটা ভালো ছিল?
চাষিদের জিজ্ঞাসা করলে বলতে পারবে তারা যে বেশি হয়েছে কিনা। তা আমার ভাগ্যের দোষ, সেটা আমার পেঁপোটা ঝড়ে ভেঙে গেছে পেঁপোর
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঝড়ে ভেঙে গেছে।
ফলনের কারণে,
ইনশাল্লাহ আল্লাহ পুষাই দেবে ইনশাল্লাহ, দোয়া করি আমরা। হ্যাঁ
চাচা সব মিলে চাচা খুশি?
ও অত্যন্ত ফলের কারণে। ইনশাল্লাহ আমি খুশি, মানে কি
আমাদের সাথে থাকবেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
অবশ্যই থাকবো, থাকবে না মানে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে চাচা, thank you, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এই পিজিআর স্প্রে করেন না এটা?
আপনি আপনার